আজকে আমার হরিণ শিকার করা যাওয়ার কথা, কিন্তু এখনো আমার সেনাপতি আসতেছে না।
না মহারাজ, ওটা সেনাপতা না, ওটা সেনাপতি।
আচ্ছা হ্যাঁ, তো আমার সেনাপতি এখনো আসতেছে না কেন? এই পাহাড়ি, যাও তুমি গিয়ে সেনাপতিকে নিয়ে আসো।
না মহারাজ, ওটা পাহাড়ি না, ওটা পহড়ি।
হ্যাঁ তো প্রহরী, যাও তুমি সেনাপতির বাড়িতে চলে যাও আর গিয়ে সেনাপতিকে নিয়ে আসো।
A few moments later.
ঠিক আছে সেনাপতি মশাই, কান্দিস কেন রে? তুই জানিস না রাজা মশাই হরিণ শিকার করে দেবে, তোর তো কই টাকা?
ওটা ছাগল মহারাজ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কেন?
আরে ঠিক মতন বেতন দেয় না।
ও তার জন্য না চাস
আরে না, মোর অন্য সমস্যা আছে আরো।
কথা তাহলে।
না, ওটা মুই রাজা সাহেবের গেলে দেখুন।
এ কি, আমার প্রহরীকে পাঠালাম সেনাপতিকে নিয়ে আসতে, কিন্তু সে এখনো আসতেছে না কেন? কেন তারা এখনো তাড়াতাড়ি আসতেছে না? কোথায় আমার প্রহরী, কোথায় আমার সেনাপতি?
এই যে মহারাজ, আপনার সেনাপতি।
ঠিক আছে প্রহরী, যাও তুমি রাজদরবারে গিয়ে ওখানে পহরা দাও। চলো সেনাপতি, আমরা এখন হরিণ শিকার করতে যাই। এ কি সেনাপতি, আমি পাত পাত গন্ধ পাচ্ছি কেন?
মহারাজ, আমি পেতেছি।
হ্যাঁ, তোমার এত বড় সেরা পর্দা, তুমি মহারাজের সামনে পাদো।
মহারাজ, কালকে রাত্রে আমার বউ মূলার বাঁধাকপি ভাজা দিয়ে আমাকে ভাত খাওয়াইছে, তার জন্য আমি পেতে ফেলেছি।
হ্যাঁ, এই সেনাপতি, আর যেন ভুল হয় না, আর যদি আমার ভুল হয় তাহলে তোমাকে কিন্তু কারাগারে বন্দি করে রাখবো। চলো এখন, চলো এখন আমরা শিকার করতে যাই।
না মহারাজ, আর কোনোদিন ভুল হবে না।
ওই দেখো সেনাপতি, একটা হরিণ দেখা যাবানছে।
ধুর ছাগল মহারাজ।
তোমার এত বড় আসপদ্দা, তুমি মহারাজকে ছাগল বলো?
না মহারাজ, মুই তোমাকে ছাগল কং নাই, ওটা হরিণ নয়, ওটা ছাগল।
তাইলে ও ওটা ছাগল। আচ্ছা, আমি চোখে দেখতে ভুল করেছি। চলো তাহলে সামনের দিকে জঙ্গলের ভিতরে যাই।
চলো।
চলো সেনাপতি, ভিতরে গিয়ে দেখি।
2,000 years later.
একই সেনাপতি, পুরা জঙ্গল তন্ন বিতন্ন করে খুঁজলাম, তবু তো একটা হরিণ পেলাম না। এখন কি করব সেনাপতি?
মহারাজ, মোর কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
ছাগলটা ধরিতে জব করি খেয়া দাও কমো,
হ্যাঁ, কিসের ছাগল যাবো করে?
যে কমো যে হামা হরিণ শিকার করছি।
আচ্ছা, আইডিয়া তো ঠিক আছে, চলো তাহলে ওই ছাগলটাকে নিয়ে যাবো আর প্রচার করো কমো যে আমার হরিণ শিকার করে আনলাম।
চলো।
চলো তাহলে এদিকে চলো, এদিকে সেনাপতি, এদিকে।
ঠিক আছে সেনাপতি, চলো ওইটাকে নেই।
ওই যে মহারাজ, ওই যে ছাগল। চলো।
আচ্ছা সেনাপতি, এদিক ওদিক দেখো, কেউ দেখে না তো আবার?
নাই রাজা সাহেব, কাউ।
চলো তাহলে ছাগলটা তুমি ওখানে নিয়ে এসো।
এই ছাগল।
চলো সেনাপতি, আমরা রাজমহলের দিকে যাই।
চলো।
মোর ছাগলটা নিয়ে যান রে।
তুই কায় রে? তোর এত বড় সাহস, তুই রাজার সামনে তুই এত বড় কথা কইস?
ধ্যাৎ, তোর রাজার খেতা পড়ল, ছাগল চুরি করি আর ফির রাজা। ঢ্যাংরে লাড়ি দে।
সেনাপতি, খুব খারাপ, চলো পালাই।